কারো অবহেলা মানেই জীবন শেষ না। একজনের কাছে তুমি মূল্যহীন হতে পারো, কিন্তু সবার কাছে না। প্রতিটা মানুষ সুন্দর মন নিয়ে এই পৃথিবীতে আসে, কিন্তু পরিবেশ, পরিস্থিতি এবং কিছু মানুষ সেই সুন্দর মনগুলোকে নষ্ট করে ফেলে। সব কিছুই নির্ভর করে পরিস্থিতির উপর। স্কুল শুরুর ঘন্টাটি আমাদের কাছে বিরক্তিকর মনে হলেও ছুটির সময় ঘন্টার আওয়াজটি মধুর মনে হতো। অর্থ আর স্বার্থ দুটোই মানুষকে পশু বানিয়ে দেয়, তাই তো চেনা মুখগুলো অর্থের গরমে কেমন যেন অচেনা হয়ে যায়। জীবনে টাকাই সব কিছু হয় না, যেটা আপনি সময় হলেই বুঝতে পারবেন। একটু মনে করিয়ে দিলাম, আপনি এই দুনিয়ায় যত সম্পদ জমা করেছেন তার বিন্দু পরিমাণ কবরে নিতে পারবেন না, তাই বলি অহংকার করো না। প্রতিটি মানুষ কারো না কারো কাছে স্মরণীয়, হয়তো ভালোবাসায় আর নয়তো ঘৃণায়। অবহেলার রাজপ্রাসাদে চেয়ে ভালোবাসার কুড়েঘর অনেক ভালো। এমন কাউকে ধোঁকা দিও না যে তোমাকে তার জীবনের চেয়েও বেশি বিশ্বাস করে। কিছু কিছু সম্পর্ক তো এভাবেই ভেঙে যায়, যখন একজন কথা বলার জন্য অপেক্ষা করে আর অন্যজনের মনের কথা বলার ইচ্ছাই জাগে না। সময়ের সাথে যদি কোনো সম্পর্ক নষ্ট হয়ে যায়, তাহলে বুঝে নিও সেই সম্পর্কে ভালোবাসা নয়, বরং প্রয়োজন ছিল। সত্যিকারের ভালোবাসা হলো আয়না, যার সামনে হাসলে সেও হাসে আর কাঁদলে সেও কাঁদে, কিন্তু আঘাত করলে সে কখনোই আঘাত করে না, বরং নিজেই ভেঙে যায়। মানুষ কখনোই এমনি এমনি বদলায় না, সময় আর চারপাশের মানুষগুলো তাকে বদলে যেতে বাধ্য করে। সূর্যের তাপ আর বাবার রাগ দুটোই সহ্য করতে শিখুন, কারণ সূর্য না থাকলে দুনিয়া অন্ধকার আর বাবা না থাকলে জীবন অন্ধকার।